তবে আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত বড় বড় যুদ্ধের মধ্যে বাইতুল মুকাদ্দাসের উল্লেখ, মসজিদে আকসার উল্লেখ। কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া বড় বড় যুদ্ধের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বাইতুল মুকাদ্দাস এবং মসজিদে আকসার উল্লেখ। তন্মধ্যে প্রসিদ্ধ একটি হাদিস আজকে পাঠ করেছি এবং এই বিষয়গুলো, যে হাদিসগুলো আজকে আমরা বলবো, মোটামুটি দুই তিনটা বড় বড় লম্বা হাদিস, এগুলোর সঠিক ব্যাখ্যা, এক্সাক্ট ব্যাখ্যা ততক্ষণ পর্যন্ত করা সম্ভব নয় যতক্ষণ না এই জিনিসগুলো ঘটতেছে। কেননা এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভবিষ্যৎকে সামনে রেখে, আর সেই ভবিষ্যৎ আমরা এখন দেখতে পাচ্ছি না। অনেক কিছু গত চোদ্দশো বছরে আমাদের কাছে অস্পষ্ট ছিল, আজ পানির মতো স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিলেন, কোনো পাত্রে যদি মাছি পড়ে তাহলে মাছি ওর মধ্যে ডুবিয়ে দাও, কেননা মাছির এক ডানায় রোগ আছে আর এক ডানায় শিফা আছে। হাজার বছর এই কথা আমাদের কাছে অস্পষ্ট ছিল। আজ বিজ্ঞান এসে যখন গবেষণা করছে যে মাছির একটি ডানা পানিতে ডুবানোর পরে তাতে কি পরিমাণ জীবাণু থাকে, আর উভয় ডানা ডুবানোর পরে কি পরিমাণ জীবাণু থাকে, এই মর্মে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে thesis, research paper, P H D degree হচ্ছে এবং প্রমাণিত হচ্ছে যে না আল্লাহর নবীর কথা ঠিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন এই কঠিন বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এরকম আজকে আমরা যে হাদিসগুলো বলবো এগুলো অদ্যবধি অস্পষ্ট, কিন্তু যেই দিন ঘটবে সেই কালের মানুষদের কাছে এগুলো পানির মতো স্পষ্ট হিসেবে ধরা দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরান বাইতুল মাকদিস খারাব ইয়াসরিব, বাইতুল মাকদিসের আবাদ হওয়া মদিনার ধ্বংস হওয়া, ওয়া খারাব ইয়াসরিব, আর মদিনার ধ্বংস হওয়া খুরুজুল মালহামা, মহাযুদ্ধের সংঘটিত হওয়া, ওয়া খুরুজুল মালহামা ফাতহ কুস্তুনতুনিয়া, আর মহাযুদ্ধ আরম্ভ হওয়া মানে কুস্তুনতুনিয়া বিজয় হওয়া, ওয়া ফাতহ কুস্তুনতুনিয়া খুরুজুদ দাজ্জাল, আর কুস্তুনতুনিয়া বিজয় হওয়া মানে দাজ্জাল বের হওয়া। পর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসগুলো বলছেন, তথা এগুলো একটার পর আর একটা ঘটবে। উমরান ও বাইতুল মাকদিস, মসজিদ আকসা যেই দিন আবাদ হবে সেই দিন মদিনা ধ্বংস হবে বা অনাবাদ হবে। যেই দিন মদিনা অনাবাদ হবে সেই দিন পৃথিবীতে বড় বড় যুদ্ধ সংঘটিত হবে। যেই দিন পৃথিবীতে বড় সবচেয়ে বড় পৃথিবীর যুদ্ধ সংঘটিত হবে সেই দিন কুস্তুনতুনিয়া বিজয় হবে। যেই দিন কুস্তুনতুনিয়া বিজয় হবে সেই দিন দাজ্জাল বের হবে।
তাহলে এই হাদিস কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত বিষয়, কিন্তু তার মধ্যে আমরা মসজিদে আকসা পাচ্ছি। আমাদের আলোচনার টপিক হচ্ছে মসজিদে আকসা বা মসজিদে আকসার আশেপাশের যে অঞ্চল, যে এরিয়া, সেখানে বৃহৎ থেকে বৃহৎ যুদ্ধ সংঘটিত হবে কেয়ামতের পূর্ব মুহূর্তে। আমি হাদিসগুলোর বিস্তারিত ব্যাখ্যা একদম শেষে করব। তার আগে আমরা আরও কয়েকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ান্তাযিরু আও ইয়াখরুজু সাবউনা আলফ ইয়াহুদি মিন আসবাহান মা'আদ দাজ্জাল। ইহুদিদের একটা অংশ দাজ্জালের অপেক্ষায় আছে এবং যেই দিন দাজ্জাল বের হবে ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে এবং ওই সত্তর হাজার ইহুদি এবং দাজ্জাল মিলে ইয়াকতুলু মাআল মুসলিমিন, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যুদ্ধ করতে করতে এমন পরিবেশ তৈরি হবে যে ইয়াখতাবিউল ইয়াহুদ ওয়ারা আশ-শাজারা আও তাহতাল হাজার, ইহুদি আশ্রয় নিবে গাছের আড়ালে, পাথরের আড়ালে, আর পাথর এবং গাছ বলে উঠবে ইয়া মুসলিম, পাথর এবং গাছ কথা বলে উঠবে এই মুসলমান, এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। গাছ বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। পাথর বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। এবং এই হাদিসের সাথে আরো একটি হাদিস সম্পৃক্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আলোচনার দ্বিতীয় হাদিস আমরা পড়লাম যে সত্তর হাজার ইহুদি ইস্পাহান থেকে বের হবে। ইস্পাহান হচ্ছে ইরানের নগরী, আজও ইরানের মধ্যে ইস্পাহান নামে সেই নগরী আছে। আমরা প উচ্চারণ করি ইস্পাহান, আরবিতে এটা উচ্চারণ হয় না, আরবিতে হয় আল আসবাহানি, বা উচ্চারণ হয় ইসবাহান বা আসবাহানি। সেখান থেকে সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে, সাথী হবে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর সেই যুদ্ধের অবস্থা কি হবে সেটাও আমরা দেখলাম। আরেকটি হাদিস দেখি। আন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিয়ামতের আলামত গণালেন, আমার হাতে গণালেন। তার মধ্যে একটি আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াকুনু হুদনাতুন মা'আর রোম, ইয়ানি সাতাকুনু হুদনাতুন বাইনাল মুসলিমিনা ওয়ার রোম। রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটি চুক্তি হবে, আর রোমান খ্রিস্টানেরা এবং মুসলমানেরা চুক্তিবদ্ধ হয়ে তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। তথা রোমান রোমান খ্রিস্টানদের শত্রু আর মুসলমানদের শত্রু এক।
তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে মুসলমানেরা যুদ্ধ করবে। এই যুদ্ধে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা বিজয়ী হবে। বিজয়ী হওয়ার পর একজন খ্রিস্টান দাঁড়িয়ে বলবে যে আমরা আজকে বিজয়ী হয়েছি লিহাজা সলিব, এই ক্রুশের কারণে। গলায় ঝুলানো ক্রুশ দেখিয়ে বলবে এটার কারণে আজকে আমরা বিজয়ী হয়েছি। তখন একজন মুসলমানের আতে ঘা লাগবে, সে দাঁড়িয়ে উঠে তার ক্রসটা ভেঙে দিবে। যখন ভেঙে দিবে তখন রোমান এবং মুসলমানেরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে যাবে, রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা। সেই যুদ্ধের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিস্তারিত বর্ণনা করছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআহ, কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না, হাত্তা ইয়ানজিলার রোম বিল আমাক আও বিদাবিক, যতক্ষণ না রোমান খ্রিস্টানেরা অবতীর্ণ না হচ্ছে সিরিয়ার আমাক এবং দাবেক নামক জায়গায়, বর্তমান সিরিয়ার হালব নগরী থেকে অনতি দূরে তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে, বর্তমান তুরস্কের সীমানা এবং বর্তমান সিরিয়ার সীমানা, এই সীমান্তবর্তী অঞ্চলের জায়গার নাম হচ্ছে আমাক এবং দাবেক, এখনো ওই নামেই আছে। এই আমাক এবং দাবেক জায়গায় যতক্ষণ না রোমান খ্রিস্টানরা অবতীর্ণ না হবে মুসলমানদের বিরুদ্ধে, ফায়াখরুজু ইলাইহিম জাইশুম মিনাল মাদিনাহ, আর তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মদিনা মুনাওয়ারা থেকে মুসলমানদের একটি সেনাবাহিনী রওনা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মদিনা মুনাওয়ারা থেকে বের হওয়া সেই মুজাহিদ বাহিনী খেয়ার ও আহলিল আরজ, তৎকালীন বিশ্বের সর্বোত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি, সবচেয়ে আল্লাহওয়ালা পরহেজগার মানুষ হবে। মদিনা মুনাওয়ারা থেকে ওই দিন যারা বের হবে যুদ্ধের জন্য, সিরিয়ার মাটিতে যুদ্ধ করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খিয়ার ও আহলিল আরজ, তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ আল্লাহওয়ালা পরহেজগার মানুষেরা সেই দিন মদিনা থেকে বের হবে, মদিনা মুনাওয়ারা থেকে বের হবে যুদ্ধের জন্য।